খুব সহজে জেলেটিন রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পারফেক্ট জেলি রেসিপি। খুব সহজে আপনারা বাসায় এইভাবে জেলি তৈরি করে নিতে পারবেন। এই জেলিগুলো কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের হয়। তো আজকের এই জেলিটা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণে পানি নিয়েছি। এখানে পানির পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন, এক কাপের একটু বেশি পানি রাখতে হবে। এখন আমি পানির মধ্যে দিয়ে দিব আগার আগার পাউডার। এখানে আমি 3 চা চামচ আগার আগার পাউডার নিচ্ছি। 3 চা চামচ আগার আগার পাউডার নিলে কিন্তু দেখবেন একদম পারফেক্টলি আপনাদের জেলিটা সেট হবে। আর যাদের জেলিটা ভেঙে যায় তারা কিন্তু আগার আগারের পরিমাণটা এভাবে দেবেন, তাহলেই কিন্তু দেখবেন যে জেলিটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আমি জেলিটার জন্য আগার আগারটা খুব ভালোভাবে গুলিয়ে নিলাম। বাটিটা এখন আমি একটা সাইডে রেখে দিয়ে অন্য পাশে আরেকটা বাটি নিয়েছি। এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে পানি। এখানে আমার পানিটা আছে 1.5 কাপ পরিমাণে। আমি জেলেটিনটা একটু বেশি করে তৈরি করে রেখে দিব, তাই 1.5 কাপ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও কমিয়ে নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 4 চা চামচের বেশি এখানে চিনি। এখানে আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, কারণ জেলেটিনে কিন্তু বা জেলিতে দেখবেন যে মিষ্টিটা হলে কিন্তু খেতে খারাপ লাগবে না। তো আমি এখন চিনিটা দিয়ে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। আগার আগার আর চিনিটা দিয়ে যখন আমি জাল করব তখন কিন্তু দেখবেন যে এখানে খুব বেশি একটা ঘনত্ব থাকবে না। এখন আমি জাল করে নেবার পর গরম গরম 3টা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আমি যেহেতু এখানে ফুড কালার ব্যবহার করব তাই 3টা বাটি নিয়ে নিয়েছি, আর বাকিগুলো আমি অন্য বাটিতে সেট করে নিব। এখানে 3টা বাটির মধ্যে আমি গরম গরম জেলিটা ঢেলে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ফুড কালার। প্রথমে আমি গ্রিন ফুড কালারটা ব্যবহার করছি। আমি প্রথমে 2-3 ফোঁটা দেওয়ার পর মনে হয়েছে যে আর একটু কালারটা ডিপ করব, তাই আমি আর একটু এখানে দিয়ে দিয়েছি ফুড কালারটা। এখানে ফুড কালারটা দেওয়ার পরে আমি আরেকটা ফুড কালার দিয়ে দিব। এখানে আমি গ্রিন ফুড কালারটা দেওয়ার পর রেড ফুড কালারটা দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কালারের ফুড কালারটা কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, যে যে যার যার পছন্দ মতো। এখন আমি খুব ভালোভাবে দুটোই নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর এই ফুড কালারটা যখন দেবেন তখন কিন্তু জেলিটার অবশ্যই গরম গরম থাকতেই দিতে হবে।
এখন খুব ভালোভাবে আমি রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এখানে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। এ পর্যায়ে তৈরি হয়ে গিয়েছে আমার জেলেটিনটা বা জেলিটা। খুব সহজে এভাবে জেলি আপনারাও বাসায় তৈরি করে নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আল্লাহ হাফেজ।